আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা দেখব ক্লাস নাইনের ফাইনাল পরীক্ষা অর্থাৎ অ্যানুয়াল পরীক্ষায় প্রশ্নপত্র ধরে ধরে, অর্থাৎ প্রশ্নপত্রের কোন দাগে কোন অধ্যায় থেকে প্রশ্ন থাকবে, সেই অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট সেগুলি আমরা আজকের এই ভিডিওতে জানব। তো চলো বন্ধু, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বন্ধু, প্রশ্নপত্রের একের দাগে থাকবে সঠিক উত্তর নির্বাচন করো, অর্থাৎ এমসিকিউ টাইপ প্রশ্ন, যেখানে চোদ্দোটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক নাম্বার করে, অর্থাৎ চোদ্দোটি এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে, চোদ্দোটির মধ্যে চোদ্দোটি প্রশ্নই তোমাদেরকে উত্তর করতে হবে, অর্থাৎ কোনো অর থাকবে না। বেশ, এবার দুইয়ের দাগে থাকবে সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক বা সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, যেখানে প্রত্যেকটি প্রশ্নের মান হবে দু নাম্বার করে, অর্থাৎ তেরো দুগুণে ছাব্বিশ, তেরোটি প্রশ্ন থাকবে দু নাম্বার করে, তেরো দুগুণে ছাব্বিশ। তো এই একের দাগ এবং দুইয়ের দাগ, এই দুটি দাগ মিলিয়ে মোট তোমাদের প্রশ্ন থাকবে চল্লিশ নাম্বারের। এই চল্লিশ নাম্বার প্রশ্ন হবে সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। তো বন্ধু, এই দুটি দাগের জন্যে কোন কোন প্রশ্নগুলি করতে হবে বা কোন জায়গা থেকে করলে আমরা এগুলি কমন পাবো, সেগুলি এই ভিডিওর শেষে আমরা আলোচনা করব। তো তার আগে দেখে নেওয়া যাক বড় প্রশ্নগুলি। বন্ধু, তিনের দাগে থাকবে লাভ ক্ষতি এবং লাভ ক্ষতি এবং বাস্তব সংখ্যা থেকে প্রশ্ন। তো বন্ধু, লাভ ক্ষতি থেকে লাভ ক্ষতি অধ্যায়ের এই যে কষে দেখি দশ দশমিক আট, যেটি তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে একশো পঁয়তাল্লিশ, তো সেখান থেকে আমি দাগ নাম্বারগুলো লিখে রেখেছি। এই দাগ নাম্বারের প্রশ্নগুলি তোমাদের প্রত্যেকটা প্র্যাকটিস করতে হবে। তার মধ্যে যেগুলির মাথায় একটি একটি করে স্টার দেওয়া আছে সেগুলিকে ভালোভাবে প্র্যাকটিস করব, এবং যে অঙ্কগুলির মাথায় দুটি করে স্টার দেওয়া আছে সেগুলিকে আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব। তো এটা বন্ধু লাভ ক্ষতি থেকে যেগুলি দাগ নাম্বারগুলো দেওয়া আছে সেগুলি তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এবং বলে রাখি বন্ধু, এই যে কষা আছে মানে এই এই অঙ্কগুলি তোমাদের বইয়ে করা আছে, যেটি হচ্ছে তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে একশো একচল্লিশ, সেখান থেকে দাগ নাম্বার হচ্ছে এগারো, বারো, তেরো, চোদ্দো, এর মধ্যে এগারো এবং চোদ্দোর দাগ, এই দুটি দাগ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখে নেওয়া যাক বন্ধু বইয়েতে। বন্ধু, এই যে তোমাদের বইয়েতে এই যে লাভ ক্ষতি অধ্যায়ে এই যে এগারো নম্বর, এই যে এটা কষা আছে বা এগুলি করা আছে উদাহরণ টাইপের, এখান থেকে এগারোর দাগের এই যে প্রশ্নটি, এটির উত্তরও কিন্তু করা আছে। এই এগারোর প্রশ্নটি যেটা তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে, পাতা নাম্বারটা যদি আমরা খেয়াল করি দেখতে পাবো যে একশো একচল্লিশ নাম্বার পাতা। তো এই একশো একচল্লিশ নাম্বার পাতাতে মোট চারটি প্রশ্ন দেওয়া আছে, এগারোর দাগ, বারোর দাগ, তেরোর দাগ এবং চোদ্দোর দাগ, যার মধ্যে এগারো এবং চোদ্দো খুবই ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলি আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব। বেশ, তো বন্ধু এটা গেল লাভ ক্ষতি থেকে। এবার আমরা দেখে নেব বাস্তব সংখ্যা, অর্থাৎ তিনের দাগে দুটি অধ্যায় থাকবে, একটি হচ্ছে লাভ ক্ষতি থেকে প্রশ্ন থাকবে এবং একটি থাকবে বাস্তব সংখ্যা থেকে, যেটি তোমাদের বইয়ের কোষে দেখি হচ্ছে এক দশমিক দুই, পাতা নাম্বার হচ্ছে এগারো। এখান থেকে বন্ধু দাগ নাম্বার চার পাঁচ ছয়, অর্থাৎ এই যে রুটের মান নির্ণয়, যেমন root two, root three, root five, root seven, এই সংখ্যাগুলিকে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে, এটা একটা। এবং কোষে দেখি এক দশমিক তিন, যেটা তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে উনিশ। পাতা নাম্বারগুলো এই কারণেই লিখে রেখেছি যাতে তোমাদের সহজেই খুঁজে পেতে সুবিধা হয়। এই পাতা নাম্বার উনিশের দাগ নাম্বার আট, যেটা হচ্ছে দশমিক সংখ্যাগুলিকে সংখ্যা রেখায় স্থাপন, এবং দাগ নাম্বার তিন, এগুলো হচ্ছে শর্ট কোশ্চেনের জন্য, এখানে পাশে লেখাই আছে ফর শর্ট কোশ্চেন, আবৃত দশমিক সংখ্যাগুলিকে ভগ্নাংশে প্রকাশ। তো এই দুটি, তো বন্ধু এখানে বলে রাখি, এই যে লাভ ক্ষতি থেকে যে প্রশ্নগুলি তোমাদেরকে করতে হবে বা বাস্তব সংখ্যা থেকে যে প্রশ্নগুলি তোমাদেরকে করতে হবে, প্রত্যেকটি কিন্তু এই চ্যানেলে করা আছে, সেই ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। বেশ, তাহলে আমরা দেখতে পাচ্ছি তিনের দাগে দুটি প্রশ্ন থাকবে, যেখানে আমাদেরকে প্রশ্ন একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো একটি থাকবে লাভ ক্ষতি থেকে এবং একটি থাকবে বাস্তব সংখ্যা থেকে। তো এই অঙ্কগুলি আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব তিনের দাগের জন্য। বেশ, এবার আমরা দেখে নিই চারের দাগের প্রশ্নের জন্য। বন্ধু চারের দাগের প্রশ্নটি থাকবে বহুপদী সংখ্যামালা থেকে, যেখানে দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর করতে হবে। কত নাম্বার? তিন নাম্বার। তো এখানে কোষে দেখি সাত দশমিক তিন, এটা হচ্ছে পাতা নাম্বার হচ্ছে একশো সাত। এখান থেকে ছয় আট নয় দশ এই চারটের মধ্যে প্রথম দুটো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলিকে আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব। এবং কোষে দেখি সাত দশমিক চার, এটা পাতা নাম্বার হচ্ছে একশো দশ, এখান থেকে পাঁচ ছয় এবং সাত এই তিনটি প্রশ্ন, যার মধ্যে ছয়েরটা এবং সাতেরটা খুবই ইম্পর্টেন্ট। এই এই দুটি অর্থাৎ কোষে দেখি সাত দশমিক তিন এবং কোষে দেখি সাত দশমিক চার, এই দুটি কোষে দেখি অধ্যায় থেকে একটি দুটি প্রশ্ন থাকবে, যার মধ্যে একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে করতে হবে। বেশ, এটা গেল চারের দাগের প্রশ্ন। বন্ধু এবার আমরা দেখব পাঁচের দাগে তোমাদের প্রশ্নপত্রের পাঁচের দাগে কোন অধ্যায় থেকে প্রশ্ন থাকবে। বন্ধু তোমাদের প্রশ্নপত্রের পাঁচের দাগে থাকবে উৎপাদক বিশ্লেষণ থেকে, যেখানে দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে করতে হবে। কত নাম্বার বন্ধু? তিন নাম্বার। তো এখানে কোষে দেখি আট দশমিক এক, পাতা নাম্বার হচ্ছে একশো চোদ্দো, এখান থেকে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি প্রশ্নের উত্তর তোমাদের, মানে পাঁচটি প্রশ্ন তোমাদেরকে খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। কোষে কষা আছে ওর যেমন দেখালাম, তো এটার পাতা নাম্বার কত? একশো ষোলো। এখান থেকে দুইয়ের দাগ, তিনের দাগ এবং পাঁচের দাগ, এই তিনটে কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। কষা আছে পাতা নাম্বার হচ্ছে একশো কুড়ি, এখান থেকে এই যে দাগ নাম্বারগুলি দেওয়া আছে, যার মাথায় স্টার দেওয়া আছে, সেগুলিকে খুব ভালোভাবে প্র্যাকটিস করব এবং বাকিগুলিকেও কিন্তু প্র্যাকটিস করব।
আর কষে দেখি আট দশমিক চার, পাতা নাম্বার হচ্ছে একশো আঠেরো, এখান থেকে এই তিনটে প্রশ্ন। কষে দেখি আট দশমিক পাঁচ, এখান থেকে বন্ধু এক দুই তিন, এখান থেকেও তিনটে প্রশ্ন। তার মানে আমরা বুঝতে পারলাম যে উৎপাদক বিশ্লেষণ থেকে এই প্রশ্নগুলি আমাদেরকে খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। যার মধ্যে বন্ধু কষে দেখি আট দশমিক এক এই প্রশ্নগুলির উত্তর কিন্তু এই এই চ্যানেলে করা আছে, সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। বেশ, এটা গেল উৎপাদক বিশ্লেষণ থেকে, যেটি তোমাদের প্রশ্নপত্রে পাঁচের দাগে থাকবে। বন্ধু এবার আমরা দেখব ছয়ের দাগের প্রশ্নটি কী আছে। ছয়ের দাগের প্রশ্নটি থাকবে লেখচিত্র থেকে, যেখানে দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর করতে হবে। কত নাম্বার? চার নাম্বার। এখানে দেখতে পাচ্ছি বন্ধু কষে দেখি তিন দশমিক দুই, পাতা আটত্রিশ, এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি প্রশ্ন করতে হবে। তার মধ্যেই কিন্তু দুটি প্রশ্ন থাকবে। এই সাত আর আট এই দুটি প্রশ্ন থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল, এবং দশ থেকে দশ এগারো বারো তেরো এই চারটি থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। তো যেহেতু দুটি প্রশ্ন থাকবে, তোমাদেরকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে সবকটি আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করার চেষ্টা করব। তার মধ্যে যে কোনো একটি প্রশ্ন, এই দুটি অংশের মধ্যে যে কোনো একটি অংশ খুব ভালোভাবে প্র্যাকটিস করব। বেশ, এটা গেল লেখচিত্র। প্রশ্নপত্রের সাতের দাগে থাকবে রৈখিক সহসমীকরণ, দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে, নাম্বার হচ্ছে তিন। তো এখানেও লিখে রেখেছি কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি, যেটা হচ্ছে অপনয়ন পদ্ধতি, আর একটা হচ্ছে বজ্রগুণন পদ্ধতি। এই পদ্ধতিগুলি, এই দুটি পদ্ধতি করলেই কিন্তু আমরা যে কোনো সমাধানের উত্তর করে ফেলতে পারবো। আমাদেরকে যদি বলে দেওয়া থাকে তাহলে এই দুটির মধ্যেই একটি বলে দেওয়া থাকবে, আর না হলে কোনো পদ্ধতি উল্লেখ থাকবে না। তোমরা সেক্ষেত্রে এই দুটি পদ্ধতির মধ্যে যে কোনো একটি পদ্ধতি তোমরা যে কোনো একটি পদ্ধতিতে তোমরা সমাধান করবে। বেশ, এবার আসছি আমরা আটের দাগে। আটের দাগে বন্ধু থাকবে রৈখিক সহসমীকরণ লেখা অঙ্ক, অর্থাৎ রৈখিক সহসমীকরণ থেকে যে অঙ্কগুলি লেখা, সেখানে একটি প্রশ্ন করতে হবে তিন নাম্বার। তো এখানে দেখতে পাচ্ছি বন্ধু কষে দেখি ফাইভ পয়েন্ট সেভেনে সেই ধরনের অঙ্ক আছে, পাতা নাম্বার হচ্ছে উনসত্তর। এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি প্রশ্ন কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এখানে অনেক প্রশ্ন আছে, তার মধ্যে মাত্র আটটি প্রশ্ন খুব ভালোভাবে তোমরা প্র্যাকটিস করবে। এটা গেল আটের দাগ। বন্ধু প্রশ্নপত্রের নয়ের দাগে থাকবে সূচকের নিয়মাবলী থেকে প্রশ্ন, যেখানে দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর করতে হবে, চার নাম্বার। এখানে যে প্রশ্নগুলি উল্লেখ করা আছে তার মধ্যে তিনের প্রশ্নটি হচ্ছে শর্ট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট, এবং বাকিগুলোকে আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব। এবং কষা আছে তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে ছাব্বিশ, সেখান থেকেও কিন্তু দুটি প্রশ্ন খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এবং বন্ধু লগারিদম, যেটি তোমাদের প্রশ্নপত্রে প্রশ্নপত্রের দশের দাগে থাকবে। এখান থেকেও তাই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর করতে হবে, তিন নাম্বার। এখান থেকে বন্ধু কষে দেখি একুশ, পাতা নাম্বার হচ্ছে দুশো ছিয়াশি, পাঁচের দাগের এই প্রশ্নগুলির উত্তর করতে হবে এবং ছয় সাত আট নয় এগারো এই প্রশ্নগুলিও কিন্তু উত্তর করতে হবে। এই প্রত্যেকটি প্রশ্ন, এই যে ছয়ের দাগে যে ছয় থেকে এগারো, এখান এই প্রশ্নগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এগুলিকে আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব। এবং কষা আছে, মানে তোমাদের বইয়ে করা আছে দুশো একাশি নম্বর পাতাতে পনেরো সতেরো কুড়ি একুশ বাইশ চব্বিশ পঁচিশ। তোমাদের মনে হতে পারে যে অনেকগুলি অঙ্ক এখানে সাজেশনে দেওয়া আছে, কিন্তু না, সেটা নয়। তোমরা যদি এর মধ্যে কোনো একটা অঙ্ক ধরো ছেড়ে গেলে সেই অঙ্কটিও পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। সেই জন্যে এই যে অঙ্কগুলির কথা এখানে বলা আছে এইগুলি কিন্তু তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। বন্ধু, এর পরের ভিডিওতে আমরা তোমাদের প্রশ্নপত্রের এগারোর দাগ থেকে অর্থাৎ উপপাদ্য থেকে প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.